গাজায় ইসরায়েলি অবরোধ ভাঙতে যাত্রা শুরু করা গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় বাধা দিয়েছে ইসরায়েল। এ সময় দেশটি অন্তত ২০টি নৌযান আটক করে এবং গ্রেটা থুনবার্গ সহ ২২৩ জন ফিলিস্তিনপন্থী আন্তর্জাতিক কর্মীকে আটক করে। আটককৃতদের ইউরোপ পাঠানো হবে বলে জানিয়েছে তেল আবিব। তুরস্কের সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড জানিয়েছে, ইসরায়েলি কর্তৃপক্ষ বলেছে, গাজামুখী ত্রাণবাহী বহরে থাকা কর্মীদের ইউরোপে ফেরত পাঠানো হবে। ভূমধ্যসাগরে একের পর এক নৌযান আটক করার পর এই ঘোষণা আসে। ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয় সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক বিবৃতিতে জানায়, নিজ নিজ ইয়টে থাকা যাত্রীরা নিরাপদে ও শান্তিপূর্ণভাবে ইসরায়েলে পৌঁছেছে। সেখান থেকেই তাদের ইউরোপে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু হবে। যাত্রীরা নিরাপদে আছেন এবং সুস্থ আছেন। এ সময় গ্রেটা থুনবার্গ সহ আটক কর্মীদের ছবি প্রকাশ করা হয়।